শুরু হয়ে গেল আমাদের ঘোরা। পেছনে পিকু মধু আমি তুলতেই পারছি না। বাবা কেমন লাগলো?
ভালো।
এই যে নিচে দেখবা, তো আমার পেছনটা দেখো, পাহাড় পাহাড়। আমরা ফটো উঠলাম কয়েকটা। নিচে ওই নিচে ওয়াটার পার্ক দেখো, সবাই স্নান করছে, আমরা ওখানেও যাব। আমাদের পার্কের ভিতরে কিছু দেখাবে। একটু পরে আমরা এখানে নামবো। গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন বাজে সকাল নটা, আমরা রেডি হয়ে নিলাম। আমরা এখন এই রুম ছেড়ে দিব, চলে যাবো গেস্ট হাউসে। তো এই দেখো সব আমাদের ব্যাগটা গোছানো কমপ্লিট। চলো আমাদের ব্রেকফাস্ট চলে আসলো। দেখো এই যে পুরি ঘুগনি পিকু খাচ্ছে মেয়ে, তো আমিও খাওয়া শুরু করে দিয়েছি। ফাইনালি আমরা ড্রিমল্যান্ড ওয়াটার পার্কে চলে আসছি। পাহাড়ের মধ্যে দেখো কত সুন্দর, ওখানে ওই যে টিকিট কাউন্টার। তো আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। এই যে আমাদের ব্যাচ, বাবা তোমারটা দেখাও। তো আমরা এখন ভেতরে যাচ্ছি। তো নিচে ওয়াটার পার্ক, ওটা পরে ঘুরবো, আগে এদিকে এই সাইডটা ঘুরি, দেখি কি আছে। তো এখন দেখো সবাই এদিকে আগে শুকনায় শুকনায় ঘুরবে, তারপর এই সাইডে ওয়াটার পার্ক। তো চলো আগে আমরা এই সাইডটা ঘুরি। এই যে দেখো উপর থেকে দেখা যাচ্ছে, নিচে অলরেডি স্নান করা শুরু হয়ে গেছে। তো আমরাও যাব, আগে এই সাইডটা ঘুরি, তারপর আমরা ওদিকে যাব। দেখো পার্কের চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আমরা এখন এটাই উঠবো, এই যে এটাই উঠবো, আমরা একটু লাইনে আছি, এটাই উঠবো আমরা। তো এখানে স্টার্ট করে ওটাতে উঠবো, আগে এটায় উঠবো তারপর ওটায়। এই যে পিকু মধু বসে পড়লো। আমরা এই যে উঠে পড়েছি, এটা কি নাম জানি না, প্রচন্ড গরম, দেখো ঘেমে গেছে। শুধু উপরে আর নিচে ব্যাস।
ভিডিও।
পিকু মধু সামনে, আমি পেছনে। হয়ে গেল। চলো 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 চলো, হয়ে গেল।
এখন এটাই উঠবো, ওটায় উঠে খুব মজা লাগলো। কি নাম এগুলির কিছু জানি না, তো চলো এটা উঠি, ওই রকম হবে। আমরা উঠবো এখন, আমরা লাইনে আছি। আমাদের মধু পিকু উঠে পড়েছে। শুরু হয়ে গেল আমাদের ঘোড়া। পেছনে পিকু মধু, আমি তো তুলতেই পারছি না। মাথা ঘোরায়, মাথা ঘোরায়। Oh my God, oh my God, wow. বাবা কেমন লাগলো? এই যে নিচে দেখবা, প্রথমে ভাবলাম যে খুব জোরে হবে, কিন্তু না, আস্তে আস্তে কোনো ভয় নেই, খুব ভালো লাগলো। তো চলো নিচে যাই। ও আর তোমাদের বলে দেই, এখানে টিকিট হচ্ছে বড়দের ছশো টাকা আর ছোটদের চারশো টাকা। তো মেয়ের ছশোই লাগলো, মানে চার ফুটের বেশি হাইট হলে ছশো, তার নিচে হলে চারশো। তো চলো নামি নিচে। আট আর হাজব্যান্ড একটু অফিসিয়ালি কাজে চলে গেল অফিসে। ও আর আমরা আমাদেরকে ভেতরে ঢুকিয়ে দিয়ে গেল। আমরা এখন একটু এই জায়গাটা ঘুরি। তো আমরা যেখানে আছি সেখান থেকে কাছেই, আমরা একাই যেতে পারবো। তো আমার পেছনটা দেখো, পাহাড় পাহাড়। তো আমরা ফটো উঠলাম কয়েকটা। এই যে মধু পিকু, এই সাইডেও দেখো কি সুন্দর, ওইখানেও রাইড আছে ওঠার। আর আমার পেছনটা দেখো পাহাড়, ওই নিচে ওয়াটার পার্ক দেখো, সবাই স্নান করছে। আমরা ওখানেও যাব, তো আগে এই সাইডটা ঘুরে নিই, তারপর ওখানে যাব। আমাদের পার্কের ভিতরে কিছু দেখাবে, সেটা দেখার জন্য আমরা চলে আসছি। কি দেখাবে জানি না, তো চলো দেখতে থাকি।
আমাদের দেখা শেষ। আসো। এই কেমন লাগলো? দারুণ লাগলো, দারুণ। একটু পরে আমরা এখানে নামবো, চলে আসলাম। এখন ড্রেস চেঞ্জ করব, পরে আমরাও আসছি।
हो सारी नाइट बेशर्मी की हाय, एक तू एक मैं।